আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ সাল এবং দুই হাজার ছাব্বিশ সালের যারা HSC পরীক্ষার্থী আছেন তাদের জন্য তথ্য ও যোগাযোগ প্রযুক্তির সংখ্যা পদ্ধতি নিয়ে আলোচনা করব এবং খুব সহজে আমি সংখ্যা পদ্ধতি কি, সংখ্যা পদ্ধতি কাকে বলে, সংখ্যা পদ্ধতি প্রকার ও কি কি, বেস, ভিত্তি, এক কথায় যদি বলি যে সংখ্যা পদ্ধতি সম্পর্কে খুব সহজে আমি আপনাদেরকে আমার এই ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, যাতে এই আমার এই ভিডিও দেখলে আর আপনাদের সংখ্যা পদ্ধতিতে কোনো সমস্যা না থাকে, সেটাই। তো আসুন আজ আলোচনা করব সংখ্যা পদ্ধতি। সংখ্যা পদ্ধতি সংখ্যা পদ্ধতি সংখ্যা পদ্ধতি কি, সংখ্যা পদ্ধতি বলতে কি বোঝো, সংখ্যা পদ্ধতি কাকে বলে? কোনো সংখ্যা লেখা ও প্রকাশ করার পদ্ধতি বলে। তাহলে কি বললাম, কোনো সংখ্যা লেখা ও প্রকাশ করার পদ্ধতিকে সংখ্যা পদ্ধতি বলে। সংখ্যা পদ্ধতি কত প্রকার? সংখ্যা পদ্ধতি প্রধানত দুই প্রকার। প্রধানত দুই প্রকার। তাহলে সংখ্যা পদ্ধতি প্রধানত কত প্রকার? দুই প্রকার। এক নম্বর positional number system. Positional number system. এই পজিশনাল numbersystem এর বাংলা হচ্ছে স্থানিক সংখ্যা পদ্ধতি। স্থানিক সংখ্যা পদ্ধতি, স্থানিক সংখ্যা পদ্ধতি। এরপরে আসুন দুই নম্বর non positional number system. Non positional number system এর বাংলা হচ্ছে অস্থানিক সংখ্যা পদ্ধতি।
পদ্ধতি। এই গেল প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সংখ্যা পদ্ধতি কি, সংখ্যা পদ্ধতি কাকে বলে, সংখ্যা পদ্ধতি প্রধানত কত প্রকার ও কি কি। তাহলে সংখ্যা পদ্ধতি কোনো সংখ্যা লেখা ও প্রকাশ করার পদ্ধতিকে সংখ্যা পদ্ধতি বলে। এটি সংখ্যা পদ্ধতি প্রধানত কত প্রকার? দুই প্রকার। এক নম্বর পজিশনাল numbersystem, এর বাংলাটা হচ্ছে স্থানিক সংখ্যা পদ্ধতি। দুই নম্বরে আসুন নন পজিশনাল numbersystem, অস্থানিক সংখ্যা পদ্ধতি। তো এখানে আমি একটা কথা বলে রাখি প্রিয় শিক্ষার্থীবৃন্দ, পজিশনাল নাম্বার সিস্টেমের ব্যবহার এখন বর্তমানে আছে, কিন্তু নন পজিশনাল numbersystem মানে অস্থানিক সংখ্যা পদ্ধতি এর প্রচলন এখন আর নেই। এখন শুধু পজিশনাল numbersystem নিয়েই আলোচনা করা হয়। এই জন্য প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সংখ্যা পদ্ধতিটা খুবই গুরুত্বপূর্ণ HSC পরীক্ষার্থী যারা আছেন।